সংগ্রামী উপস্থিতি, আজকে যে বিষয়ের উপরে আমরা এখানে আলোচনা করছি, আমি ব্যক্তিগতভাবে মনে করি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সম্পর্কে আলোচনা করার মতন যোগ্য সম্পন্ন লোক আমি না। এই জন্য বলছি, এত বড় একজন গুণী মাপের লোকের সম্পর্কে আলোচনা করতে গেলে একটি বিশাল জ্ঞানের প্রয়োজন হয়। তাই সেই সম্পর্কে আমাদের সিনিয়র নেতারা আলোচনা করবেন। আমি একটু ভিন্ন বিষয়ে দু একটি কথা বলে আমি আমার বক্তব্য শেষ করব। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন গত 5ই আগস্ট যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন সহ বিএনপি এবং তার অন্যান্য দলের সহযোগিতায় যে দেশের যে একটি রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে, এই পট পরিবর্তনের পূর্বে আমরা যারা রাজনীতি করি, আমরা সবাই ঘর ছাড়া ছিলাম, বিভিন্ন হামলা মামলার শিকার ছিলাম। আমরা কখনো কোনোদিনও আমাদের সিনিয়র বিএনপির নেতাদের সম্পর্কে একটি মামলা আমরা থানায় দিতে পারিনি। অথচ অত্যন্ত দুঃখজনক হলেও সত্য, গত 17 তারিখে আমি নিজে, আজকে যারা মিডিয়ার লোক আছে তাদেরকে উদ্দেশ্য করে আমি কথাটা বলবো। গত 17 তারিখে আমি নিজে থানায় যেয়ে দেখি, বিএনপি যে মামলা করেছিল সেই মামলার এজাহারভুক্ত আসামি থানার ভিতর দিয়ে প্রকাশ্যে ঘোরাফেরা করছে, অথচ পুলিশ সেখানে নির্বাক। আমি হতভম্ব হয়েছি সেদিনের সেই অবস্থা দেখে। আওয়ামী লীগের সময় আমরা স্বাভাবিকভাবে জীবনযাপন করা তো দূরে থাকুক, স্বাধীনভাবে চলাফেরা করতে পারিনি, অথচ আজকে এরকম পরিবেশের পরিস্থিতির ভিতর থেকে বিএনপির করা মামলায় এজাহারভুক্ত আসামি কিভাবে থানার ভিতর থেকে ঘোরাফেরা করে, এই বিষয়টি সিনিয়র নেতৃবৃন্দের গোচরে দিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ।